আবারও হবিগঞ্জের চুনারুঘাটের সাতছড়ি জাতীয় উদ্যানের গহীন অরণ্য থেকে গোলাবারুদ উদ্ধার করেছে র্যাব। শুক্রবার দুপুরে এসএমজি ও এলএমজির ৮,৩৬০ রাউন্ড, 303 রাইফেলের ১৫২ রাউন্ড, পিস্তলের ৫১৭ রাউন্ড, মেশিনগানের ৪২৫ রাউন্ড সহ মোট ৯,৪৫৪ রাউন্ড বুলেট উদ্ধার করেছে র্যাব ৯। এছাড়া এসএমজির ২০টি, এলএমজির ৫টি, এসএলআর এর ৬টি, 303-র ৪টি, এমএমজি ২টি, পিস্তলের ২৯টি ও জি3-র ১২টি সহ মোট ৮০টি ম্যাগাজিন, ৫টি ওয়াকি-টকি ও উচ্চ ক্ষমতাসম্পন্ন একটি রেডিও সেট উদ্ধার করা হয়েছে। র্যাব ৯-এর CO wing commander Riyad Hasan Rabbani জানান, অরণ্যের গহীনে দুটি গর্ত করে এসব গোলাবারুদ উদ্ধার করা হয়। তাদের এই অভিযান অব্যাহত থাকবে। ১৪ অক্টোবর থেকে চতুর্থ দফায় এই অভিযান শুরু করে র্যাব। এসব ঘটনায় চুনারুঘাট থানায় পৃথক ৫টি মামলা দায়ের করা হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো মামলার চার্জশিট প্রদান বা কাউকে গ্রেফতার করা হয়নি।